আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আজকে আবার আলসালামা হসপিটাল ভার্সিটিতে আমরা লোক নিয়ে আসলাম। এখানে প্রদর্শন করার জন্য আছেন আমাদের রুবেল মামা, তার সহকর্মী লোক এখানে সবাই আছেন।
একটু মনে
আসসালামু আলাইকুম রুবেল মামা, আপনি আপনার লোক তো আপনি নিয়ে আসলেন, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা, কি বুঝলেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো। এই যে সিট দিছি, দেখেন আপনাদেরকে সিট টিট পাইছেন?
হ্যাঁ,
সবাই সিট পাইছেন? একটা কথা মনে রাখবেন, সিট পাইছেন, এখানে ওয়াশিং মেশিন, হাম্মাম সবকিছুই, মানে ওয়াশিং মেশিন, ফ্রিজ সবকিছু যেদিন মানে নতুন,
কোনটা? আরে যে কোনো দিছি।
সবই নতুন দিচ্ছে। আমার কথা শোনেন, আপনাদের কাছে একটি কথা বলি, ইউনিভার্সিটি এখন একটা কথা মনে রাখবেন, সুন্দর মতো কাজ করবেন। দীর্ঘ একটা সপ্তাহ, একটা সপ্তাহ যেন আপনাদের রিপোর্ট না আসে। আমি অলরেডি একটা সপ্তাহ দেখছি।
এক সপ্তাহে যতদিন থাকবো একদিন আল্লাহ হায়াতে বেঁচে দিলে।
কোনটা কোথায় এটাই চাই আমি। আমার কথা হলো ভাই, কষ্টটা কি, আপনাদের কাগজপত্র সবকিছু হবে, যদি আপনি ঠিকমতো সার্ভিস দেন আপনাদের কাগজপত্র সবকিছু হবে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, নাহলে আমি ওনার সমস্যা, আপনার সিনিয়র, ওনার সমস্যা ওনার একটু খেয়াল রাখবেন।
হুম।
আর এই যে আমার মামা, উনি কিন্তু আমার দোনোজনের মামা, কিন্তু আপনাদের একজন ভাই, দুইটা মানুষরা আপনাদের মতন দেখে রাখবেন, কিন্তু আপনার সিনিয়র, সবাই মিলেমিশে থাকবেন।
আচ্ছা
এই রুম, ওই যে ওই রুমে আমার লোক আছে, দেখছেন তো সবগুলো, কত লোক নিয়ে আসছে দেখছেন, আবার কালকে লোক নিয়ে আসো, সেইভাবে কাজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন হায়াতে বেঁচে থাকে।
আপনাদের কোনো রিপোর্ট যেন না আসে, এটাই কথা।
আশা করবো আমরা যাতে কোনো রিপোর্ট না আসে।
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদেরকে নগদ কাফেলা করে নিয়ে নেবে।
হুম
আপনাদের ডিউটি 8 ঘন্টা, বেতন হচ্ছে 1000 রিয়াল।
হ্যাঁ
হুম
নেট, গ্যাস সম্পূর্ণ দিব, কোম্পানি বহন করবে। আর খাবারটা আপনাদের নিজে খেতে হবে। পাশাপাশি যদি ওভারটাইম আছে, জানুয়ারি থেকে ওভারটাইম চালু আছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আল্লাহ আপনাদের মনে আশা কবুল করুক, আমিন।
আলহামদুলিল্লাহ,
আর আপনারা সবাই দোয়া চান,
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করেন।
আপনি কিছু বলেন,
ফি আমানিল্লাহ।
আমরা আশা নিয়ে যাচ্ছি বিদেশের বাড়ি, যত পরিশ্রমী হোক আমাদের যেন সফলটা যেন হয়, আল্লাহ যেন আমাকে সফল করে, সবার জন্য করে আমাকে
কষ্ট করে এটাই
কষ্ট করমু, ফল পামু ইনশাল্লাহ।
দোয়া করি আমাকে।
এটাই
কাজে কর্মের মনোযোগ দিব ইনশাল্লাহ। প্রবাসী মাটিতে আইছি
সবাই ভাইদের নেক আশা আল্লাহ কবুল করুক।
এটাই এটাই সবাই।
যে আশা ভরসা নিয়ে আছে সবাই ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে, এই উসিলা যে তাদের ফ্যামিলি চলতে পারে, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।